যারা আলেম সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা না দিয়ে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করা শুরু করেছে, সেটা আপনাদেরকে দেখতে হবে। আকলমান্দকে লিয়ে তো ইশারাই কাফি হ্যায়। এটা আমাদের ইমানের ক্ষতি করছে বিভিন্ন ভাবে। এই যে আমরা একটা দলের নামের পিছনে ইসলাম আছে, সেজন্য কি ওইটা পুরা ইসলাম হয়ে গেল? তাহলে তো আমরা যা নুরুল ইসলাম আছি সবগুলো ইসলাম। এইভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, বিশেষ করে নারী সমাজের মধ্যে তারা এটা খুব বেশি অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমাদের সরলমনা আমাদের মা বোনদেরকে যে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যদি কোনো মার্কাতে ভোট দিলে জান্নাত পাওয়া যেত, তাহলে আশরাফুল উলুম মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার আর দরকার কি? কোন রকম একটা মার্কা বরাবর ভোট দিলে তো হইতো।